সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। উত্তর কোরিয়ার উপর হামলা চালানোর বোকামি থেকে যুক্তরাষ্ট্রকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই আহ্বানটি জানায়। বিবৃতিতে বলা হয়, শুক্রবার রাতের ওই পরীক্ষার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে এই কথা স্মরণ করিয়ে দেয়া হয়েছে যে পিয়ংইয়ংয়ের উপর হামলা চালানোর যে বোকামিপূর্ণ স্বপ্ন ওয়াশিংটন দেখত তা থেকে বেরিয়ে আসতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত হুমকির কারণে এই পরীক্ষা চালাতে বাধ্য হয়েছে উত্তর কোরিয়া। এই ধরনের হুমকির কারণে দেশটি নিজের সমরাস্ত্র কর্মসূচি শক্তিশালী করছে বলেও বিবৃতিতে জানানো হয়। প্রেসিডেন্ট ট্রাম্প গত শুক্রবার উত্তর কোরিয়াকে সতর্ক করে দিয়ে বক্তব্য রাখেন। সেই সঙ্গে তিনি চীনকে উদ্দেশ্য করে বলেন, উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণ করার যে প্রতিশ্রুতি বেইজিং দিয়েছিল তা দেশটি বাস্তবায়ন করছে না। ট্রাম্পের ওই হুমকির কয়েক ঘণ্টা পর উত্তর কোরিয়া দশ হাজার কিলোমিটারের বেশি পাল্লায় একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে জানায়। গোটা মার্কিন যুক্তরাষ্ট্র এখন পিয়ংইয়ংয়ের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে বলে জানানো হয়েছে। উত্তর কোরিয়া দৃশ্যত এই পরীক্ষার মাধ্যমে মার্কিন কংগ্রেসে পাশ হওয়া পিয়ংইয়ং বিরোধী নিষেধাজ্ঞারও জবাব দিয়েছে। উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, দেশটির ওপর চাপ প্রয়োগের নীতি থেকে ওয়াশিংটনকে সরিয়ে আসতে হবে। এছাড়া বিবৃতিতে পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে অর্থহীন বক্তব্য দেয়া থেকে মার্কিন কর্মকর্তাদের বিরত থাকারও আহ্বান জানানো হয়।